এবারের আইপিএলটা নিজের স্বপ্নের মতো এক আইপিএল কাটিয়েছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ে মিশে গিয়েছিলেন রত্নের মতো। চেন্নাইও মুস্তাফিজুর রহমানকে দারুণ সম্মান করেছে, প্রত্যেকটা ম্যাচ খেলিয়েছে, সুযোগ দিয়েছে শেষ অবধি। কিন্তু জাতীয় দলের জন্য চেন্নাইকে ফেলে ছেড়ে আসতে হয় মুস্তাফিজুর রহমানকে। তবে মুস্তাফিজুর চেন্নাইকে ফেলে সেরে আসলেও মুস্তাফিজুরকে ভুলে যায়নি চেন্নাই। চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুর রহমানকে মনে রেখেছে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এই বাংলাদেশি পেসারকে শুভকামনাও জানিয়েছে চেন্নাই। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজের একটি ছবি পোস্ট করে চেন্নাই লিখেছেন, শুভকামনা Fizz, mission Qatar, swing strong. এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে অভিষেকটা ছিল দুর্দান্ত। প্রথম ম্যাচেই ম্যাচ সেরা হয়েছিলেন মুস্তাফিজুর রহমান, তুলে নিয়েছেন চার চারটি উইকেট। সেই সাথে এবারের আইপিএলে নয়টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান, যেখানে চোদ্দটি উইকেট নিয়েছিলেন তিনি। তাই তো চেন্নাই নিশ্চিতভাবেই মুস্তাফিজুর রহমানকে আরও একবার চাইবে। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানকে দেশের হয়েও পারফর্ম করতে হবে। এবারের বিশ্বকাপ মুস্তাফিজুর রহমানের জন্য দারুণ একটি বড় মঞ্চ এবং দারুণ একটি সুযোগ। দেশের হয়ে মুস্তাফিজুর রহমান বিশ্বকাপের মাটিতে, বাইরের মাটিতে ভালো করতে পারলে আগামীতে আইপিএলের বড় নিলাম, দুই দিন ব্যাপী সেই নিলামে মুস্তাফিজুর রহমানের দামটা হতে পারে আকাশ ছোঁয়া এবং সেই সাথে আরও একবার দলে ফেরাতে পারে চেন্নাই সুপার কিংস। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন, মুস্তাফিজুর রহমান ধোনির কাছ থেকে নেওয়া সেই অভিজ্ঞতা কি বিশ্বকাপে কাজে লাগাতে পারবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।